হাই সবাইকে, রেডি হয়েছি, কেমন লাগছে? চলে এলাম আমরা। সবাই এখনও এসে উঠতে পারেনি, তবে যে কয়েকজনই এসেছিল সবাই আমার বানানো মিষ্টি দিয়েই মিষ্টি মুখ শুরু করে দিয়েছে। আর তারপর যখন সবাই পৌঁছলো, এবার চলছে একে একে খাবারগুলো গরম করে বাচ্চাদের আগে খাইয়ে দেওয়া। বেলাটাও তো অনেক হয়েছিল। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শুক্তো, মাছ, পনির, মাটন, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি দই, ছানার জিলিপি। কিছু বাদ আর ছিল না। একজনকে পানও আনতে বলা হয়েছিল, কিন্তু সে গেছে পানটি আনতে ভুলে। চলুন, বাচ্চারা এখন খাচ্ছিল, তাই এই সুযোগে আমরা বাইরে এসে তুলে নিয়েছিলাম নিজেদের কয়েকটা ফটো। না হলে তো আর সুযোগ হতে হবে না, তাই এই সুযোগের ফাঁকে আমরা নিজেদেরকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। চলুন এবার অনেক বেলা হলো, নিজেরাও একটু খেয়ে নিই।
এই আমাদের দিয়ে ঘোরা,
পুরো ফেক, মানে কে তোমাকে একটা করেছে?
এই জন্য তো হতে পারিনি।
দেখো পুরো পেট শেষ।
এ মা, তুমি কি করছো? এখানেই খাচ্ছ নাকি? ও আচ্ছা আচ্ছা।
তারপর খাওয়া দাওয়ার পর যা হয় আর কি, ছেলেরা সবাই বসেছে বাইরে আর বাচ্চারা খেলছে, আর আমরা মেয়েরা বসেছি একটু গল্প করতে। কিছুক্ষণ পর একজন বানিয়েছিল চা, তার বানানো চা খেয়ে কি বলছে সবাই শুনুন।
না না, চা চাটা তুমি সত্যি কথা বলো যে এটা চা, ও আসলে বিশ্বদা বলছে ভালো হয়েছে, কাড়া হিসেবে খুব ভালো হয়েছে।
আমার ভালো লেগেছে। না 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 না, তুমি বললে কারা হিসেবে ভালো হয়েছে না?
আমরা এই চাই খাই।
না
অন্য রকমের চা।
না না না, আমার খুব ভালো লেগেছে।
যথেষ্ট ভালো খেতে। আমারও এত খাওয়ার পরে চা।
এত খাওয়ার পর এটাই।
কিভাবে দিনটা কেটেই গেল বুঝতে পারলাম না। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি করে চলে যায় যেন মনে হয়। যাই হোক, মাছটা কিন্তু একদম ঠিকঠাকই নিয়েছিলাম, একদমই ঠিকঠাক ছিল। বাকি খাবার দাবারও অনেক বেঁচে গিয়েছিল। এবার বাড়ি ফেরার পালা। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। দিনটা বেশ ভালোই কাটলো। এবার কাল থেকে শুরু হবে সেই আগের রুটিন। চলুন এবার আসি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।